रुको जरा, सबर करो।
ভাই, এসব কেউ করে হয়ে গেল ভাই?
अभी बता है भाई, अभी बता है।
আমি হুন্ডা অ্যাক্সিডেন্ট করছি। যখন অ্যাক্সিডেন্ট করি তখন গাড়ির গতি ছিল আশি নব্বই, আর এটা কুত্তে আমার গাড়ির সামনে চলে আসে। আমি বুঝি ওঠার আগেই আমার জ্ঞান নাই, আমি হাসপাতালে। তারপর ডাক্তার আমার হাত পা ব্যান্ডেজ করে তিন মাসের বেড রেস্ট দিয়ে বাইক পাঠা দিছে। তা তো নয় বুঝলাম, তো মুখে কর না কে, মুখে করলে পরে কি হইতো?
ভাই, আপনার কি মুহেও লাগছে?
কারণ দিনের ভিতর পঞ্চাশ জনের বেশি মানুষ আমার দেখবি আসে, দেখবি আসে হইত করে কি হয়েছে, কেবি করি হইলো। উত্তর দিতে দিতে আমার হাত পাতিন মুখই বেশি ব্যথা হয়ে গেছে।
তা না হয় বুঝলাম, যারা মূর্খ মা চাষিরা তারা কেউ করে বুঝবে।
আমি হুন্ডা অ্যাক্সিডেন্ট করছি। আমার হুন্ডা অ্যাক্সিডেন্ট করার সময় হুন্ডার গতি ছিল আশি থেকে নব্বই কিলোমিটার, আর একটা কুত্তি গাড়ির সামনে চলে আসে। আসার পর আমি বুঝে ওঠার আগেই দেখি আমার জ্ঞান নাই। আমি চোখ খুলি দেখি আমি হাসপাতালে। তারপরে ডাক্তার এসে আমার হাত পা ব্যান্ডেজ করে বাড়িতে পাঠা দিছে।